কারণ কি তা জানেন? ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি লেখছেন, আল্লাহ এবং বান্দা বান্দির ভিতরে সত্তর হাজার নূরের পর্দা আছে। এক পর্দা পার হইয়া আল্লাহ পর্যন্ত পৌঁছা কোনো বান্দা বান্দি সম্ভব। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন যে আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও কি আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যেতে পারবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যাইতে পারবো না। এর অর্থ কি? হে আল্লাহর বান্দারা, এই জন্যই আল্লাহর ওলিরা দোয়া করে, হিসাবাই ইয়াসিরা। হে আমার মালিক, হিসাব তো নেবেনই, তাহলে এমন হিসাব নেবেন যেটা সহজ। সহজটা কি? এই বান্দা বান্দি কি নিয়ে আসছো? মালিক, আপনার হুকুম অনুযায়ী, আপনার নবীর রসুলের তরিকা অনুযায়ী, সাধ্য অনুযায়ী চলার চেষ্টা করে তারপর আসছে। আমি তো সব জানি, আমি সব তা চেষ্টা করছো, করছি, যা মা
জানে। আল্লাহু আকবার।
যা। আর যদি বলে এইটা করছো কেন,
আহা,
এরকম করছো কেন, এক পাও সামনে দেওয়ার শক্তি কারো।
নাই।
এই জন্য আমার ভাইদেরকে বলবো, এই ওই যে ভাইবা পরীক্ষা হয় না, ভাইবা পরীক্ষা কি পরীক্ষা লয় কি লয় না? দেখবেন যারা পরীক্ষক, যদি কোনো ওই যারা নাকি প্রার্থী থাকে, কারো প্রতি যদি তার আন্তরিকতা থাকে, তখন এই পাগলামি সাগলামি দুই একটা কথা বলতেছি, এই বাড়ি কই, কি করছো, কি লইয়ে যাই, অমুক অমুক সালাম দে তো একটু, এই একটু অমুক করতো সমুক করতো, এই যা পাস। কি কথা ঠিক না?
ঠিক
এরকম তামসা হয় কি হয় না?
হয়।
আর যেটা ঠেকাইতে চায়, হ্যাঁ এইটার উত্তর দে, ওইটার উত্তর দে, ওইটার উত্তর দে, পারে তা হেসাবাই।
আহা, ইয়াসির।
এই জন্য হাদিসের ভিতরে আসছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আ'মালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দি শুধু বাহ্যিক আমলের দিকে তাকায় না, অন্তরের দিকে তাকায়, এর দিকে তাকায়। এ বান্দা বান্দির দিলের অবস্থান দেখে। আজকে মুজাহিদ আল্লাহর বান্দারা যারা এখানে আসছে, মালিক তাকাই গেছে অন্তরের দিকে। কথা ঠিক না? এই আমার মালিক যদি তার কুদরতি কোলে টাইনা জায়গা না দেয়, কারো মালিক কোলে পৌঁছা সম্ভব? এই জন্যই তো হাদিসের ভিতরে আসছে, মান আতানি ইয়ামশি আতাইতুহু হাওয়া। বান্দাবান্দি যখন আল্লাহকে পাওয়ার জন্য হাইটে রওনা করে, আল্লাহ রহমত দৌড় দেয়, বান্দাবান্দিকে টাইনে তার কুদরতি কোলে জায়গা দেয়। ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, ওই যে বলছিলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, ফেরাউন প্রায় সত্তর হাজার জাদুঘর, ওদের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাশে দাঁড়িয়ে রয়েছে। জাদুঘরের পাক পাকাই সাইডে বড় বাঘ হয়, বড় সিংহ হয়, অনেক কিছু। এই গর্জনে অস্থির। আল্লাহ বলেন, মুসা তোমার হাতে কি? মালিক লাঠি, যাও জমিনে ছাড়ো। লাঠি ছাড়ার সঙ্গে সঙ্গে পাক দিয়ে এক বিরাট অজগর সাপ, এক গিরাসে জাদুঘরের জাদু সব এক ঢুকে গিললে শেষ। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই জাদুঘরদের সামনে থেকে সত্তর হাজার নূরের পথে উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে খাস বান্দা হিসেবে গ্রহণ করে নিছিল। নিছিল না? ফেরাউন যত চেষ্টা করছে, উল্টা হাত উল্টা পাও করছে, বহুত কষ্ট দিছে, ইমান থেকে সরাইতে পারছে, পারছে পারতে পারে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মরণ লাগবে। কি লাগবে? হ্যাঁ, কি লাগবে? এইটা শুনলে তো অনেকে ভালো লাগে না, মরণের কথা শুনলে কেউ ভালো লাগে? ভালো লাগার কথাই না। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মালিকের সঙ্গে কথা এক পর্যায়ে বলতেছেন, হে নবী কি চান? বলে মানে আপনি আমার জায়গায়, আপনার জায়গায় আমি থাকলে কি চাইতেন? বলে বরকতের সঙ্গে হায়াত বাড়াইয়ে চাইতেন। বলে কি পরিমাণ? বলে এক পশমে একশো বছর, এক এক পশমের বিনিময় একশো।
একশো বছর।
তাহলে শরীরের ভিতরে পশম অভাব আছে, একশো বছরের হিসাব করে কি হায়াত কত বড় হয়। এরপরে বলতেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ এরপরে কি হবে? পাইলাম একশো বছর করিয়া প্রত্যেক পশমের বিনিময়, এরপরে কি করে? এরপরে মালাকুল মউত আমার হাজির, আবারও মরণের মৌতের স্বভাব পাই। বলে তারপরে মরণ লাগবে? বলে হ্যাঁ লাগবে। বলে মালিক আমার হায়াত আর বাড়াই আমি চাই না, এখন তুমি তোমার সিদ্ধান্ত অনুযায়ী আজরাইল পাঠাও, আমি প্রস্তুত। আমি কি এর অর্থ কি মরণ? এখন যারা মরবে তাদের কাছে কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরণের পরে আমি মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। বলেন কয় ভাগ? আবার বলেন কয় ভাগ? এ তিন নম্বর কোনো ভাগ আছে? নাই নাই নাই। তাহলে দুই ভাগ। একদল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। মরণের পরে ভাগ করবে কয়টা? কেমনে ভাগ করবে? আমার মালিক বলে, এই তোদের আমল নামা মানে যে কাজ দুনিয়া থাকা অবস্থায় করছে ওইটা দাঁড়ি পাল্লা দিয়ে ওজন দেব। আমল নামা কি ওজন দেবে? আমি বলি না, আল্লাহ বলে। দাঁড়ি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা ভারী হবে, কি পাল্লা ভারী? বলেন, মুখ খুলে বলেন, নেকের পাল্লা ভারী, তাদের জন্য আমি এমন মেহমান খানা বানায় রাখছি যেই মেহমান খানার নাম হলো বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। এই বেহেশত কেমন আরামের জায়গা, কেমন সুন্দর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই, এত সুন্দর কেউ কোনোদিন কানেও শোনে নাই, এরকম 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 সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর, এত সুন্দর কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই। যে মানুষের অনেকে মনের সাগরে অনেক কিছু আঁকে না, কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। আমি বলছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ হাবিব বলেন, ওই বেহেশতের ভিতরে একবার যে ঢুকবে আর কোনোদিন বের করা হবে না। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। এরপরে আমলনামা দাঁড়িয়ে পাল্লায় দিয়ে ওজন, যাদের নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী। বলেন নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এমন শাস্তির জায়গা বানায় রাখছেন, এই শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম।
এই তো ওই জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির জন্য রাখছে। ওই জাহান্নাম কেমন ভয়াবহ, ওলামায়ে কেরাম বয়ান করে শোনেন নাই? না শোনেন নাই? কি শুনছে? জাহান্নামের আগুন তেজের কেমন হবে?
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছে জাহান্নামের আগুন তাপ দাও এক হাজার বছর। কয় বছর?
এক হাজার বছর।
হ্যাঁ, এক হাজার বছর তাপ দিতে দিতে আগুন হাত্তা মাররাত, হাদিসের ভিতরে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আগুন একেবারে লাল টকটকে হয়ে গেছে।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ বলেন এই আগুনে হবে না, আরো তেজ করো। আবার এক হাজার বছর তেজ করার পরে একেবারে সাদা দবদবে হয়ে গেছে, এই আগুনে হবে না, আরো তেজ করো। আবার হাজার বছর তেজ করার পরে হাত্তাস ওয়াদ্দা, আগুন একেবারে কুসকুসে কালো হয়ে গেছে। এখন ওই আগুনটার পাওয়ার কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যায় কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন।
আমিন
আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহু আকবার। এই তাই এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, এই মুজাহিদ, এই কমিটি আল্লাহর কুতুবের গঠন করছেন কেন? নেকের পাল্লা ভারী কইরা গুনার পাল্লা হালকা নিয়া যেন চিরস্থায়ী শান্তি বেহেশতের ভিতরে যাওয়া যায়। এই তো মূল উদ্দেশ্য। আসতে বলে উদ্দেশ্য এইটা না, উদ্দেশ্য এইটা না, তো উদ্দেশ্য যদি এইটা হয়, এখন বাজানদেরকে বলবো, ও চরমোনাই মুজাহিদরা, শোনেন, এই নেকের পাল্লা ভারী করার জন্য, গুনার পাল্লার থেকে বাঁচার জন্য, হালকা করার জন্য জেহাদ করা লাগবে। এবার আরো কিছু কাজ করা লাগবে। এর ভিতরে শত্রু আমাদের পিছনে তিন ধরনের। কয় ধরনের? আমাদেরকে নেকের পাল্লা ভারী করতে দেয় না, পিছনে বাধা দেয়। কয় ধরনের শত্রু?
তিন ধরনের।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের শেষ সূরার ভিতরে বলছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে দুই ধরনের শত্রু বলেন, একটা জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান। এখানে দুই ধরনের শত্রু পাইছি না? কোরআন কারীমে অন্য আয়াতে আছে আর একটা শত্রুর নফসে আম্মারা শত্রু।
বুঝছেন? এই তিন শত্রু থেকে আগে বাঁচতে হবে। কি করতে হবে? বলেন বলেন বলেন। এই যুদ্ধে জয় করতে হলে শত্রু পরাজিত না করলে লক্ষ্যে পৌঁছা যায়? তাহলে আপনি যদি নেকের পাল্লা ভারী করতে চান, ইমানকে নির্ভেজাল পোক্ত করতে চান, মজবুত করতে চান, তাহলে আপনার শত্রুদের মোকাবেলায় যেতে হবে। এখন জিন শয়তান থেকে বাঁচার জন্য, জেতার জন্য বড় একটা মহা হাতিয়ার যন্ত্র অস্ত্র হলো আল্লাহর জিকির। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলিনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি শুনাই দিচ্ছি। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর জিকির করা আচ্ছা পাইলাম। মানুষ শয়তান কিন্তু আল্লাহর জিকিরে যাবে না, নামাজে যাবে না। মানুষ শয়তান থেকে বাঁচার জন্য আপনার ভালো সংস্পর্শে যেতে হবে। ওয়াকুনু মা'আস সাদিকিন। কি সাদিকিন বান্দাদের কি হওয়া লাগবে? সঙ্গী হওয়া লাগবে। এই জন্য কবিরা বলতেন না, সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তোরা তালেহ কুনাদ।